আজকে আপনাদের দেখাবো লক্ষ্মী পূজা স্পেশাল কিছু নাড়ুর রেসিপি। তো আমি এখানে দুরকম নাড়ুর রেসিপি শেয়ার করছি, তিলের নাড়ু আর chirer moa। তো প্রথমে আমি এখানে গুড়টার মধ্যে একটু জল দিয়ে গুড়টাকে ভালো করে ঘন করে নেব। যখন গুড়টা ঘন হয়ে আসবে আমি এখানে তিল দিয়ে তিলটাকে ভালোভাবে গুড়ের মধ্যে মিশিয়ে নেব। যখন হালকা চিটচিটে হয়ে যাবে এটাকে আমি একটা পাত্রে ঘি লাগিয়ে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবো। হালকা ঠান্ডা অবস্থায় কিন্তু হাতে তেল বা একটু জল নিয়ে নিয়ে নাড়ুর মতো শেপ বানিয়ে নিতে হবে। তো এই যে আমার রেডি হয়ে গেছে তিলের নাড়ু। আর এদিকে আমি বানাবো chirer moa। তো চিড়েটাকে প্রথমে আমি শুকনো কড়াইতে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর একটু কড়াইতে জল আর গুড় দিয়ে ঘন করে নেবো। তারপর এখানে আমি চিড়েটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মোয়া মতো শেপ দিয়ে দেবো। তো আমার রেডি হয়ে গেল chirer moa। তো নারকেল নাড়ুও আপনারা এইভাবে বানাতে পারেন। তো আমার এবারে নারকেল নাড়ুর রেসিপি আগে দেওয়া ছিল বলে আমি দিলাম না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা সবাইকে, ভালো থাকবেন।